পুরুলিয়া পশ্চিম বর্ধমান বাঁকুড়া সহ বিভিন্ন এলাকা থেকে অসুস্থ রোগীরা যারা হাড় এবং নার্ভের অসুবিধায় দিন দিন চরম অসুবিধার মধ্যে রয়েছেন যারা এই হাড় এবং নার্ভের সমস্যায় দিন দিন ছটফট করছেন কেউ বিছানা থেকে উঠতে পারছেন না এরকম নানান সমস্যায় ভুগছেন তাদের জন্য একটি অন্যতম ঠিকানা তাদের সুস্থ হওয়ার একটি গুরুত্বপূর্ণ ঠিকানা ধানবাদ শহরের মধ্যেই অবস্থিত এবং ইতিমধ্যেই এই হসপিটালের সুনাম কিন্তু ছড়িয়ে পড়েছে সমগ্র ধানবাদ সহ পুরুলিয়া বাঁকুড়া বোকারো সহ বিভিন্ন জায়গায় এবং দূর দূরান্ত থেকে রোগীরা আসছেন এখানে উন্নত চিকিৎসা পরিষেবা নেওয়ার জন্য আমরা বিস্তারিত জানব এবং কথা বলবো এখানে ভর্তি থাকা রোগী এবং চিকিৎসক এবং রোগীর পরিজনদের সঙ্গে তারা কি বলছেন এখানে সত্যিই কি ম্যাজিকের মতো চিকিৎসা পরিষেবা পাওয়া যাচ্ছে এখানে কি সত্যিই জাদুর মতো সেরে যাচ্ছে হাড় এবং নার্ভের রোগীরা দেখুন বিস্তারিত আজকের এই প্রতিবেদনে হাড় এবং নার্ভের চিকিৎসার অন্যতম সেরা ঠিকানা ধানবাদের জেপি নিউরো রিউম্যাটিক রিহেলিভেশন সেন্টার উন্নত ও অত্যাধুনিক চিকিৎসার মাধ্যমে সুস্থ হচ্ছেন দীর্ঘদিন ধরে হাড় ও নার্ভের সমস্যায় জর্জরিত রোগীরাও শুধুমাত্র ধানবাদ জেলা নয় পুরুলিয়া বিভিন্ন এলাকার অসুস্থ রোগীরা এখান থেকে চিকিৎসা পরিষেবা নিয়ে সুস্থ হয়ে বাড়ি ফিরে গেছেন অভিজ্ঞ ডাক্তারবাবুদের উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবার মাধ্যমে এই হাসপাতালে এক নতুন জীবন ফিরে পেয়েছেন অনেক রোগী তাই আপনারা যারা বিভিন্ন হাড়ের ব্যথা হাঁটুর ব্যথা সহ নার্ভের বিভিন্ন সমস্যায় ভুগছেন তারা অবশ্যই একবার যোগাযোগ করুন ধানবাদের জেপি নিউরো রিউম্যাটিক রিহ্যালিভেশন সেন্টারে এখানে হাড় ও নার্ভের চিকিৎসার জন্য উন্নত ও অত্যাধুনিক যন্ত্রপাতি রয়েছে এখানে উন্নত চিকিৎসা পরিষেবার মাধ্যমে আপনি সুস্থ হয়েই নতুনভাবে জীবনযাপন করতে পারবেন দূর দূরান্ত থেকে আসা রোগী এবং হাসপাতালের অভিজ্ঞ ডাক্তারবাবু কি বলছেন শুনুন বিস্তারিত को क्या प्रॉब्लम था जी मेरे घुटने में बहुत दर्द था और एकदम उठा बैठा नहीं जा रहा था एक हफ्ता से तो बने तीन महीना से डॉक्टर साहब कॉन्टैक्ट में थे दवा चल ही रही थी लेकिन उसी बीच में थोड़ा ठंड के बाद नहा तो लिया बस पूरा जाम हो गया अभी अभी कैसा है बहुत साथ? बढ़िया है एकदम दूसरे ही दिन से मेरा तब्दील होना शुरू हो गया आज तो बेटर एकदम बढ़िया चल रहे तो यहाँ का जो है उससे परिस खुश हैं हाँ बहुत खुश है डॉक्टर साहब के तो पंद्रह साल से मेरा कॉन्टेक्ट है वो तो हमको बार बार जिंदा कर देते हैं

की क्या प्रॉब्लम था आपका पेशेंट का मेरे पेशेंट का प्रॉब्लम था फर्स्ट प्रॉब्लम था छाती का इन्फेक्शन फेफड़ा का इन्फेक्शन और ये पीठ का टोटल मतलब नस दबा हुआ था तो, हाँ कहीं तो, एक दो जगह फ्रैक्चर भी है तो, तो ठीक से चल फिर पा रहे थे हाँ बस बाबा से कृपा पहले पहले के सिचुएशन में भी हाँ नहीं नहीं बहुत है कहावत है ना शंकर का दूसरा रूप होते हैं डॉक्टर बस वही कंकर शंकर का नाम लेके बाबा का आप लोग यहाँ का जो फैसिलिटीज है उससे खुश है बहुत खुश है आप पहले भी पेशेंट को आप दूसरा जगह दिखाए होंगे दिखाएंगे हाँ, बहुत जगह हम दिखलाए सरफी में दिखलाए पास गए थे फिर तो यहाँ पे वहाँ आपका जो नहीं, नहीं, अच्छा उपचार नहीं नहीं, नहीं, नहीं नहीं सही कोई भी ही नहीं बता पाया था सही ए सी बस फर्स्ट ए सी बस को हम पकड़े उसके बाद अंकुर सर थे यहाँ पे आपका पेशेंट ठीक हो गया আসুন আমরা এবার একটু কথা বলে নিই হসপিটালে ডাক্তারবাবু ডক্টর অঙ্কুর পাণ্ডের সাথে প্রথমে তো স্যার আপনার কাছে জানতে চাইব যে এই হসপিটালের কি কি আপনারা প্রোভাইড করেন দেখেন জেপি হসপিটাল তো যেহেতু একটু ট্রাস্টেড ব্র্যান্ড এখন হয়ে গেছে এখন তো আমাদের জেপি কলেজও হয়ে গেছে প্যারামেডিক্যাল এইসব সব কিছুই হয়ে গেছে এখানে আর যেমন বি ফার্ম ডি ফার্ম এইগুলো তো জেপি ইনস্টিটিউশন যে গ্রুপটা আছে এটা আস্তে আস্তে করে বাড়ছে এটা সব আপনাদের আশীর্বাদ আর প্রেম আর এইখানে আমরা যে রিহাবিলেশন সেন্টারটা খুলেছি বেসিক্যালি দেখবেন গ্রামগঞ্জে বা শহরে সবাই আছে কারো হাঁটুর অসুবিধা আছে কারো এ অসুবিধা আছে স্পাইনালসিস হয়ে গেছে স্কেলোরসিস হয়ে গেছে যেহেতু পেশেন্ট দেখবেন সিমটমস নিয়ে ভেরিয়াস ফিজিশিয়ানের কাছে বা অর্থোপেডিকের কাছে যায় কখনো বলে হাড্ডি অন্যাস রোগ বিশেষজ্ঞ বলে নর্মাল ফিজিশিয়ানকে দেখিয়ে নিয়েছে বা যার কাছেই যাচ্ছে বাট পেন ম্যানেজমেন্টটা সঠিকভাবে কেউ করতে পারছে না একটা ভাবুন আমারই যদি হাঁটুতে ব্যথা থাকে আমার তো লাইফ একটু কম্প্রোমাইজ হয়ে যাবে আমি একটু হাঁটব যেইখানে আমি হাঁটছি ধরেন আপনার যেই স্পিডে হাঁটছি নর্মাল সেই স্পিড থেকে আমার একটু রিডিউস হয়ে যাবে ডেলি ডে টু ডে অ্যাক্টিভিটি আছে রিডিউস হয়ে যাবে আস্তে আস্তে করে আমি বসে থাকবো আস্তে আস্তে করে নানা রকম রোগ আমার শরীরে জড়ো হয়ে যাবে যেমন ডায়াবেটিস আছে এটা লাইফস্টাইল ডিসিজ ঠিক আছে হাইপার টেনশন হয়ে যাবে অবভিয়াস যে কোনো মানুষের রোগ হলে একটা টেনশন হবে পেরিফেরাল রেসিস্টেন্স বাড়বে ব্লাডে টেনশনও বাড়বে হাইপার টেনশনও ডেভেলপ করে যাবে তো পেশেন্টের তো এমনি কমপ্লিকেশান ডে টু ডে লাইফে হচ্ছে এর বাদে মেজার যে ব্যাপারটা যেখানে আমরা ছিলাম পেন ম্যানেজমেন্ট পেন ম্যানেজমেন্ট করার পর ওষুধ দেওয়ার পরেও একটা পেশেন্টের একটা বেসিক ফিজিওথেরাপি লাগে বেশি ওর রিহাবলেশন লাগে বেসিক মানে যেই প্রপার একটা টেনশন ক্রিয়েট করে এইখানে যে পুলিং টেনশান ওই সব মানে যেগুলো ক্রিয়েট করার পর পেশেন্টকে একটু সুবিধা দেওয়া যেন লাইফটা একটু বেটার হতে পারে এই সুবিধাটা আমরা চেষ্টা করছি মিনিমাম ম্যাক্সিমাম যতটা আমাদের সম্ভব আমরা এই ধানবাদে বলা যায় এটা ফার্স্ট টাইম ইন ধানবাদ আমরা শুরু করেছি ধানবাদে শুরু করা জেপি হসপিটালে শুরু করাও এর বেসিক এটাই মোটো ছিল যে এখান থেকে পুরুলিয়া সব জায়গার লোকদের পরিচিত তো ওইদিকে গ্রামগঞ্জে শহরে যে পেশেন্টগুলো আছে লোকগুলো আছে তাদের একটু সুবিধা হবে স্যার এখানে পেন ম্যানেজমেন্ট ছাড়াও আর কি কি ডিপার্টমেন্ট আছে আপনাদের পেন ম্যানেজমেন্ট ছাড়া আমাদের তো এমনি হসপিটালে এমনি মেডিসিন ডিপার্টমেন্ট তো আছেই নিউরো আছে আর আপনার পিরিয়াট্রিক ডিপার্টমেন্ট আছে বাট বেসিক্যালি এই জায়গার জন্য যদি আপনারা কথা বলেন এইখানে আপনারা মোটামুটি ওভারঅল যেমন আমি মেডিসিনের ডাক্তার প্লাস আমার পেন ম্যানেজমেন্টে আপনার ফেলোশিপ করা আছে চাইল্ড হেলথও করা আছে তো পিডিয়াট্রিক নিউরো যেই ধরনের আপনাদের কেস আছে এইগুলো আপনারা নিয়ে আসতে পারেন এইখানে যতদূর সম্ভব আমি হানড্রেড অ্যান্ড তো গ্যারান্টি দেবো না বাট অ্যাটলি আই উইল ট্রাই মাই নাইনটি বেস্ট কি এটুকু আমি আছি ডক্টর এস বোস আছে আমরা যতটা আপনাদেরকে সাপোর্ট করে পেশেন্টদেরকে ভালো করতে পারি আপনারা শুনলেন রোগী এবং রোগীর পরিজনদের কথা সুদূর কেউ পুরুলিয়া থেকে কেউ বাঁকুড়া থেকে আবার কেউ পশ্চিম বর্ধমান থেকেও এখানে এসেছেন হাড় এবং নার্ভের চিকিৎসা করানোর জন্য তাই আপনাদের উদ্দেশ্যেও আমাদের একটাই বার্তা আপনারা যারা হাড়ের ব্যথায় বা নার্ভের সমস্যায় ছটপট করছেন যারা বিছানা থেকে উঠতে পারছেন না দীর্ঘদিন ধরে বিভিন্ন জায়গায় বিভিন্ন হাসপাতালে দেখিয়েছেন কিন্তু কোনো সুরাহা হয়নি চিকিৎসা করাতে গিয়ে লক্ষ লক্ষ টাকা খরচ করেছেন কিন্তু সুস্থ হননি তাদের জন্য অবশ্যই সুখবর ধানবাদের জেপি হসপিটাল অ্যান্ড রিসার্চ সেন্টার এখানে আসুন এবং উন্নত চিকিৎসা পরিষেবার মাধ্যমে হাড় এবং নার্ভের চিকিৎসার সুস্থ পরিষেবা নিয়ে সুস্থ জীবন যাপন করুন পাশাপাশি এই হাসপাতালে শুধুমাত্র হাড় এবং নার্ভের নয় পাশাপাশি অন্যান্য সমস্ত বিভাগের চিকিৎসা পরিষেবা দেওয়া হয় শিশু মহিলা সহ বিভিন্ন জরুরি চিকিৎসা পরিষেবা এখানে পাওয়া যায় পাশাপাশি এই ক্যাম্পাসের মধ্যেই রয়েছে প্যারামেডিক্যাল ইনস্টিটিউট এখানে বিভিন্ন কোর্সের প্রশিক্ষণ দেওয়া হয় বিভিন্ন কোর্সে শেখানো হয় আপনারা যারা মেডিকেল বিষয়ে পড়াশোনা করতে চান বিভিন্ন মেডিকেলের বিভিন্ন সাবজেক্ট নিয়ে যারা পড়াশোনা করতে চান তারা অবশ্যই যোগাযোগ করুন জেপি হসপিটাল অ্যান্ড রিসার্চ সেন্টার কারণ এখানেই আপনার ভবিষ্যতের চাবিকাঠিও রয়েছে চিকিৎসা ক্ষেত্রে সাফল্যের জন্য জেপি রিউম্যাটিক রিহ্যালিভেশন সেন্টারে শুধু উন্নত চিকিৎসা পরিষেবাই নয় সঙ্গে রয়েছে জেপি হাসপাতাল এছাড়াও ফার্মেসি নার্সিং ও প্যারামেডিক্যাল কলেজ এখানে বিএসসি নার্সিং পিবিএসসি নার্সিং জিএনএম এএনএম ডিএমএলটি ওটি টেকনিশিয়ান বি ফার্মা ডিফার্মা ইত্যাদি কোর্সে ভর্তি হওয়ার সুবর্ণ সুযোগ রয়েছে তায়ার দেরি না করে আজই যোগাযোগ করুন জেপি নিউরো রিউম্যাটিক সেন্টার এ ইউনিট অফ জেপি হসপিটাল অ্যান্ড রিসার্চ সেন্টার বাইপাস বালিয়াপুর রোড কোলাকুসমা ধানবাদ মোবাইল নম্বর সেভেন অথবা নাইন